আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসা বোঝাতে ভাষার প্রয়োজন হয় না, তবে লাহোর মালিক সে তত্ত্ব মানেননি। তার দলের একমাত্র বাঙালি খেলোয়াড় রিশাদের জন্য শিখে ফেললেন বাংলা ভাষা। এটাই বোধহয় ভালোবাসা। পাকিস্তানিদের মুখেও ছড়িয়ে পড়েছে বাংলা ভাষা। প্রথমে সিকান্দার রাজা, পরে শাহিন আফ্রিদি, আর এখন সামিন রানা। সবার একটাই লক্ষ্য, কিভাবে রিশাদকে একটু ইমপ্রেস করা যায়। বল হাতে মাঠের সবাইকে খুশি করা রিশাদকে যদি একটু সম্মান জানানো যায়। তাই তো পোস্ট ম্যাচ টিম মিটিংয়ে রিশাদকে তার মায়ের ভাষা জানালেন, আমি তোমাকে ভালোবাসি। অমনি ড্রেসিং রুম জুড়ে হাততালি, মুচকি হেসে নীরব প্রত্যুত্তর দিয়েছেন PSL 2025-এর top wicket taker RishadHossain. Wicket টেকিংয়ে রিশাদকে এগিয়ে রাখলেন সামিন। বাংলাদেশ থেকে আসা ইয়ং গানকে বললেন, এভাবেই এগিয়ে যাও। রিশাদ মাথা নেড়ে সায় জানালেন, বোঝালেন বল হাতে ছড়ি ঘোরাতে এসেছেন। প্রতিপক্ষকে চোখ রাঙিয়ে উইকেট তুলতেই ভালোবাসেন the boy from Bangladesh. কথা কম বলা ছেলেটাই বন্ধু জুটিয়ে ফেলেছেন। জিম্বাবুয়ে হলেও দেশের বাড়ি পাকিস্তান। সিকান্দার রাজার এখন প্রিয় বন্ধু রিশাদ হোসাইন। ভালো বোলিং করায় প্রশংসাও করেছেন। স্যাম বিলিংসের নজরে এসেছেন রিশাদ। রিশাদের বোলিং নাকি তাকেও মুগ্ধ করেছে। আহা, রিশাদ মানেই যে মুগ্ধতা। PSL খেলবেন বলে বিসিবি ফুল সিজনের জন্য এনওসি দিয়েছে। লাহোরও তাকে পুরো সিজনের জন্য পরিকল্পনা করে দলে নিয়েছে। বিশ্বাস রেখে দ্বিতীয় ম্যাচে একাদশের সুযোগ করে দিয়েছে শাহিনের দল। ব্যাস, একটা সুযোগের অপেক্ষায় থাকা রিশাদ গেম টাইম পেয়েই দেখালেন কি পারেন তিনি। প্রতিপক্ষ ব্যাটার এসবের ধর্ণা ধরার সময় নাই, অপোনেন্টকে নাচিয়ে ছাড়লেন একাই। রিশাদের সাফল্যের পেছনে তার স্নায়ুর ব্যবহারটা বেশি। 8 ওভার বোলিং করে 6 উইকেট নিতে গিয়ে যে পরিকল্পনা করেছেন তাতেই আটকে গেছে ব্যাটাররা। বিশেষ করে ডট বল রেশিওতেই উতরে গেছেন রিশাদ। 2 ম্যাচ 8 ওভার বলের হিসেবে 48টি, যার মধ্যে 23 বলই ছিল ডট ও উইকেট। রান তুলতে ব্যাটারদের হাতে ছিল মোটে 25 বল। এভাবে করেই সাফল্য ধরা দিয়েছে রিশাদের ঝুলিতে। কান পাতলে শোনা যায় ডেডলি লেগ স্পিন নেই, গুগলি রিশাদের আয়ত্তও নাকি রশিদ খানের মতো মরণ কামড় দেয় না। ভুল কথা। উচ্চতা, গতি আর লাইন লেন্থের সঠিক ব্যবহার রিশাদকে দিয়েছে পারফরমেন্সের মূল রসদ। আনএক্সপেক্টেড ডেলিভারিতে ব্যাটারকে বহুবার বোকা বানিয়েছেন। PSLও চলছে সে যাত্রা। পুরো সিজন সুস্থ থেকে খেলতে পারলে মনে রাখার মতো টুর্নামেন্ট কাটাতে পারবেন রিশাদ। লাহোর তার পারফরমেন্সে মজেছে। বিশেষ কোনো কারণ না থাকলে একাদশ থেকে বাদ পড়ার সুযোগ নাই। শাহিন আফ্রিদি তো রিশাদকেই চাই। আফ্রিদিও বেশ ঢং করে ব্যবহার করতে জানেন রিশাদকে। প্রথম ম্যাচে পাওয়ার প্লে শেষ হওয়ার পরের ওভারে বল তুলে দিয়েছেন। দ্বিতীয় ম্যাচে অষ্টম ওভারে। পরিবেশ অনুকূল রেখেই রিশাদকে সুযোগ বুঝে ব্যবহার করেন। ক্যাপ্টেন শাহিনের রিশাদের প্রতি এক্সট্রা বিট অফ কেয়ার বলতেই পারেন। রিশাদ একাদশে থাকলে লাহোর শিরোপাও জিততে পারে। Abu Naim, Sports Times.